আর গফফার ওই মালিকের নাম যিনি অপরাধীদেরকে খুঁজেন মাফ করার জন্য। প্রতি রাতে শেষ রাতে একদম কাছে চলে আসে, আইসা ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। এই কে কে গুনাহ করছস আয় না, মাফ চা, আমি মাফ করে দিব, মাফ চা, মাফ করে দিব। আমাদের মতো কোনো হতাশ বান্দা যদি জানতে চায়, আল্লাহ আমার গুনাহ তো অনেক, আপনি মাফ করবেন কত? তো গফফারের পক্ষ থেকে সাথে সাথে জবাব আসে, বান্দা তুই গুনাহ করছস যত। বলে মাফ করবেন কত? বলে গুনাহ করছস যত। আল্লাহ বলে তাও একটু বলেন না কত? তো হাদিসে কুদসি আল্লাহ বলেছেন, নবী আমাদেরকে শুনিয়েছেন, কত কত শুনবা? বলে একজন মানুষের গুনার পরিমাণ যদি সারা দুনিয়াটা ভইরা ওই আসমানে যায় লাগে, এরপরেও যদি বান্দা খালি বলে আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দেন, তো হাদিসের শব্দ লা উবালি, আল্লাহ বলেন আমার কোনো পরোয়া নাই, ও মাফ চাইলে আমি সাথে সাথে সব মাফ করে দেব।